এই নিয়ে প্লেটোর সঙ্গে আমার কত কথা কাটাকাটি।
क्या नाम বলিয়াছেন বাবুজি?
Plato, the great Roman astrologer.
Plato বললে, ইখনিউম্যান লোগোস কগনোসিস, তোমার কথা আমি বুঝতে পারছি না, তোমার কথা আমি বুঝতে পারছি না। ডিক্টস জার্গন প্যারানয়ন, তুমি আবোল তাবোল বকছো। আমি বললুম, বেশ তো, তুমি বুঝতে না পারো, আমার কথা যদি বুঝতে না পারো তো আমি সংকেতে বুঝিয়ে দিচ্ছি। প্লেটো বলল, ওরে বাবা, কি সংকেত! বড় ভয় পেত আমাকে। আমি বললুম, ভয় কি প্লেটো, খুব সহজ। এই দেখো, এই আমার ডান হাত আর এই অনামিকা, এই ঘুরলো ডান দিকে ক্লকওয়াইজ, অর্থাৎ সময় যেদিকে যায় সেই দিকে। সময় কোন দিকে যায়? ভবিষ্যতের দিকে। আর এই বাঁ হাত, এই ঘুরলো বাঁ দিকে অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ যা ঘটে গেছে তার দিকে। আর এই ঘুরলো একসঙ্গে।